আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ নাম্বার, যারা হোয়াটসঅ্যাপ ফেড গ্রুপে জয়েন করতে চাচ্ছেন এনটিপিতে জয়েন করতে পারেন। আর নতুন বিনিয়োগকারীরা বইটা সংগ্রহে হার্ড কপি সংগ্রহ রাখতে পারেন, আপনার ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে। যারা পেমেন্ট করছেন বইয়ের জন্য আপনাদের ঠিকানা পাঠিয়ে দেওয়া হয়েছে। যদি আপনারা বইটা না পান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনডেক্স আলোচনা যদি বলি, ছেচল্লিশ পয়েন্টের মতো ইনডেক্স মাইনাস আজকে, সাতশো সাতাশি কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স পঁচাশি, ডিক্লাইন দুইশো সাতাত্তর, আনচেঞ্জ বত্রিশটা শেয়ার। আমি এখানে যেটা বলবো সেটা হচ্ছে ইন্ডেক্স মাইনাস প্লাস ভলিউম বেশি, মানে গতকালকের তুলনায়ও একটু বেশি বলবো ভলিউম, এটা মার্কেটের জন্য ভালো না। আমি এখানে এই টোটাল মার্কেটের এখন যে পড়াটা পড়তেছে, যেটা ব্যাপারটা এমন নয় যে অনেক স্টকের দাম বেড়ে গেছে, অনেক বাড়ছে মার্কেট, এখন কারেকশন হচ্ছে, বিষয়টা কিন্তু এরকম নয়। আপনারা আপনাদের পোর্টফোলিওটা দেখলেই বুঝতে পারবেন। ইন্ডেক্স হয়তো কিছুটা পজিটিভ ছিল, কিন্তু আপনার ইন্ডিভিজুয়াল স্টকগুলোর কিছুই হয় নাই। তারা আগেও যেখানে ছিল, এই যে পনেরোশো বা এক হাজার পয়েন্টের মতো সম্ভবত বাড়ছে, এক হাজার পয়েন্টে আপনার হাতে থাকা যে স্টকগুলো কোনো পরিবর্তন হয় নাই, হয়তো এক পার্সেন্ট দুই পার্সেন্ট বাড়তে পারে আপনাদের হাতে থাকা যে স্টকগুলো আছে। এবং এই যে লেনদেনগুলো, এগুলোকে আমি ফেক লেনদেন বলি। এই লেনদেনগুলো আসলে অরিজিনালি মানে এগুলা কোনো সঠিক লেনদেন নয়। কেন লেন সঠিক লেনদেন নয়? এটার প্রফিট টেক হয়েছে। নর্মাল মার্কেট হলে কি হতো, যে শেয়ারের দাম বাড়ছে, এখন প্রফিট টেক হচ্ছে বারোশো তেরোশো কোটি টাকা লেনদেন হয়েছিল যখন মার্কেট অনেক বেশি বাড়ছে, তখনও শেয়ারের দাম যেমন বাড়ে নাই, হ্যাঁ খুব বেশি বাড়ে না, কিন্তু লেনদেন দেখানো হয়েছে। ঠিক আজকে আবার যখন লেনদেন দেখানো হচ্ছে, শেয়ারের দাম কিন্তু ঠিকই পড়তেছে। তাহলে যেটা বাড়ে নাই সেটা যখন পড়তেছে, এখানে প্রফিট কীভাবে হলো? বিষয়টা তো ভাবার বিষয়, তাই না? এখানে কোনো প্রফিটের কিছু, আমি বলবো যে এখানে শুধুমাত্র ইনসাইডার ট্রেড হচ্ছে, আর কিছুই হচ্ছে না। এটা আমি সব কিছু মিলিয়ে বলবো মার্কেটে যত গত কয়েকদিন যেভাবে চলতেছে, আমাদের রাজনীতির অভ্যন্তরীণ কোনো বিষয় আছে কি না, হয়তো আজ থেকে পনেরো বিশ দিন আগে রাজনীতির একটা বিষয় অন্যরকম ছিল, সেটা হয়তো এখন আবার ভিন্ন রকম হয়ে গেছে কিনা। আমি বলবো যে প্রধান উপদেষ্টা যে জাতিসংঘে গিয়েছেন, আমেরিকার সাথে বৈঠক, বা আমাদের রাজনৈতিক দলগুলো ওনার সাথে গিয়েছে, সেখানে বৈঠক হয়েছে, ওই সমস্ত বিষয়গুলার অভ্যন্ত মানে গভীরে কি আছে সেটার একটা কোনো ইম্প্যাক্ট মার্কেটে আছে কিনা, এটা একটু খুঁজে দেখার ব্যাপার আছে বলে আমি মনে করি। কারণ বড় বিনিয়োগকারী যারা মার্কেটের ছয়শো কোটি ছয়শো কোটি সাতশো কোটি এক হাজার কোটি টাকার যাদের পোর্টফোলিও, তারা এগুলোতে অবশ্য ভাবনা চিন্তা করে, মানে রাজনৈতিক স্থিতিশীলতা বলতে যেটা বোঝায় সেই ব্যাপারটা তারা নিশ্চয়ই মাথায় রাখবে। এই বিষয়টা আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখবেন। টপে যদি বলি আজকে First Security Islami Bank, G I B, Sena Kalyan insurance, এই সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের বিষয়ে আমি বলবো, আমি ট্রাস্ট ব্যাংকের ব্যাপারে একটু মাথায় নিতে। সেনা কল্যাণ ইন্স্যুরেন্স যেহেতু আপনারা খুব বাড়তেছে, আমি সেই হিসাবে ট্রাস্ট ব্যাংকটাকেও একটু চিন্তা ভাবনা করতে বলবো। টপে যে স্টকগুলো ঘুরে ফিরে গত কয়েকদিন যে স্টকগুলো ছিল ওগুলাই ব্যাংকের বিষয়গুলো। ব্যাংকের বিষয়ে আমি এই ব্যাংকগুলায় যেমন global Islami bank, first security, G I B, sorry union bank, তারপরে যে আপনার সোশ্যাল ইসলামী ব্যাংক, এক্সিম ব্যাংক, এই ব্যাংকগুলো যখন পড়তেছিল একটানা পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পড়ছে, কিন্তু তখন কিন্তু ক্ষুদ্র বিনিয়োগকারীরা সেল দিতে পারে না, মানে এমনভাবে ফালানো হয়েছে সেল দেওয়ার মতো কেউ নেই, মানে কিনবে যে এরকম, মানে সরি সেল দেওয়ার মতো ছিল কিন্তু কিনবে যে বায়ার যে এরকম কেউ ছিল না। আবার এখন যে উঠতেছে, এখন যে কেউ আবার মানে বিক্রি করার মতো কি বিক্রি করার মতো আবার কেউ নাই এখন, এখন আবার বিক্রি করার মতো কেউ নাই, আবার পড়ার সময়ও কেনার মতো কেউ ছিল না। তার মানে কি দাঁড়ালো, এটার ব্যাখ্যাটা কি? এটার ব্যাখ্যা হচ্ছে একটা চার্ট নিয়ে আসলে যে কোনো একটা ব্যাংকের এই চার্ট নিয়ে আসলে তাহলে ভালোভাবে বলা যেত। মানে উপর থেকে যখন পড়ছিল, ধরুন আপনি এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক কিনছেন আট টাকা দিয়ে, এটা ওইখান থেকে ধরুন পড়তেছে নিচে, আপনি যে বিক্রি করবেন এই সুযোগ আপনার হাতে ছিল না, তখন কেউ কিনে নাই। পড়তে পড়তে আপনার দশ টাকা শেয়ার হয়ে গেছে দুই টাকা, আশি পার্সেন্ট নাই। এখন দুই টাকা থেকে ষাট টাকা বা পাঁচ টাকা গেছে, এখন টান টান দিচ্ছে, আপনি বসে আছেন, আপনি লস নিয়ে বসে আছেন, সমস্যা না, ঠিক আছে, কিন্তু আপনার আরেক ভাই যে এই শেয়ারটা কিনবে, এখানে যে প্রফিট করবে ক্ষুদ্র বিনিয়োগকারী, সে সুযোগ সে পাচ্ছে না। কেন পাচ্ছে না? এমনভাবে টানতেছে, এমনভাবে টানতেছে যে সে যে কিনবে তাকে কোনো শেয়ার দিচ্ছে না এখন আর। স্মার্ট মানি তার ওই শেয়ারগুলো তাকে আর দিচ্ছে না। আপনি না হয় লসে আছেন, আরেকজন যে ক্ষুদ্র বিনিয়োগকারী কিনবে সেই সুযোগটাও কিন্তু নাই। এটাই হচ্ছে প্রতারণা। এই প্রতারণাটা আমাদেরকে আসলে বুঝতে হবে। লুজারে যদি বলি B I F C, I C B Islami bank, people leasing, first finance, first finance. এই ফার্স্ট ফাইন্যান্স, ফার্স্ট ফাইন্যান্স দুইটা আছে না, যে কোনো মুহূর্তে আগামী এই দুই চার দিনের মধ্যে দেখবেন এগুলো হল্টেড করছে, দশ পার্সেন্ট করে বাড়তেছে। যদি কারো সাহস থাকে তাহলে চিন্তা ভাবনা করে দেখতে পারেন। এখন আমার কথা হচ্ছে কি, টপে যে স্টকগুলা, লুজারও সেই স্টকগুলো, এই বিআইএফসি কদিন আগেও ছিল, এ পিপল লিজিংস কদিন আগে হল্টেড ছিল, এক টাকা না দেড় টাকা এখন দাম, বা এক টাকা বিশ পয়সা এরকম হবে। এটা যে কখন কীরকম আচরণ করে, আজকে social Islami first security Islami bank GB জিআইবিকে দেখতেছেন হল্টেড, আগামীকাল কিন্তু বিআইএফসি এবং পিপল লিজিংসকে দেখবেন হল্টেড, আবার ফার্স্ট সিকিউরিটি জিআইবিকে দেখবেন দশ পার্সেন্ট কমে গেছে। মানে এত বেশি অসভ্যতা আমি মার্কেট এখন করতেছে বড় বিনিয়োগকারীরা, টোটালি ফাতরামি করতেছে আপনাদের সাথে। আমি মনে করি গত দশ দিন যারা মার্কেট দেখছে ক্ষুদ্র বিনিয়োগকারীরা, আপনার মার্কেট দেখাও কিছু না, না দেখাও কিছু না, না আপনার লস হয়েছে, না আপনার লস হয়েছে, আপনার লাভ হওয়ার কিছু নাই। হয় আপনার মানে ফান্ডামেন্টাল স্টকগুলোতে যদি সঠিক জায়গায় এন্ট্রি নেওয়া থাকে খুব বেশি লসও নেয়, আবার খুব বেশি বাড়েও না, একই জায়গায় বসে আছে। কারণ এক এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে জাং শেয়ারগুলো যেগুলোর প্রাইস এক টাকা দুই টাকা, এই কারণে আমি বলতেছি যে টপ করে রাখতেছে ওই ধরনের শেয়ারগুলাই যেগুলোতে টাকার খুব বেশি প্রয়োজন হয় না। বড় বিনিয়োগকারীরা মার্কেটে এই মুহূর্তে টাকা নিয়ে নাই। ওই আমি রাজনৈতিক বিষয়টাকে আবারও বলবো একটু চিন্তা ভাবনা করতে। ভ্যালুতে হচ্ছে C B O, Sonali paper, Rupali life, Khan brothers. Khan brothers তার ডিভিডেন্ড সংক্রান্ত তারিখ জানিয়েছে, আপনারা দেখে নেবেন। যাদের কাছে খান ব্রাদার্স আছে আপনারা দেখে নেবেন। বলি আমি একটা স্টকের কথা মনে পড়লো খান ব্রাদার্সের বিষয়ে কথা বলতে, সিপার্ল। যারা আটকে আছে তারা খুব ফেসবুকে খুবই লাফালাফি করতেছে, এটা কিনেন, কিনলে এই হবে সে হবে। আসলে মানে এখন অনেকেই অনেক কথা বলবে, সিদ্ধান্তটা তো আপনার, টাকা আপনার, যেহেতু সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। বলি আমি যদি বলি First Security Islami Bank, Exim Bank, Union Bank, Social Islami Bank, G B, মানে বলিয়াম সব হচ্ছে ব্যাংকের শেয়ার। এটা কিন্তু খারাপ একটা লক্ষণ নিচের দিকে এই শেয়ারগুলো চলে আসার জন্য। কোনো স্টক যখন দশ পার্সেন্ট বা যেমন First Security Islami Bank top হয়েও আছে আজকে দশ পার্সেন্ট, আবার সে বলিয়ামও টপ হয়ে আছে, First Security Islami Bank top হয়েও আছে, বলিয়াম আছে। এটা যারা মার্কেটের টেকনিক্যাল একটা অ্যানালাইসিস আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দশ পার্সেন্ট বাড়ছেও আবার বলিয়ামও প্রথমে আছে, তাহলে ধরে নেবেন এই শেয়ারটা যে কোনো মুহূর্তে নিচের দিকে চলে আসতে পারে। ভলিউম না করে যদি টপ হয় সেটা স্ট্রং থাকে, মানে সেটার মানে স্থায়িত্বটা একটু বেশি থাকে, কিন্তু টপেও আছে ভলিউমও আছে প্রথম দিকে এক দুইয়ের মধ্যে, তাহলে ওই স্টকে যদি প্রফিট থাকে প্রফিট বুক করে নেওয়াটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। ট্রেডে হচ্ছে C B O, Sonali paper, Rupali life, Apex food. Apex ফুডটা আমি অনেক আগে ভিডিও দিয়েছিলাম, আজ থেকে দুই মাস আড়াই মাস আগে। তখন কেউ এটা নিয়ে কোনো কথাই বলে নাই, কারণ তখন ভলিউম ছিল না, কিছু ছিল না। কিন্তু শেয়ারটা তো এখন কোথায়? দুই মাস আগে দেড় মাস আগে কোথায় ছিল শেয়ারটা, আর এখন কোথায়? দেখেন আমার এখানে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। যখন আমি বলছিলাম তখন কোথায় ছিল আর এখন কোথায় আছে। দুই মাস আগেও দিই নাই, সম্ভবত দেড় মাস আগে। ইন্ডেক্স পজিটিভ করে রাখছে S I B L one point seven zero, First Security Islami Bank one point one five, B S R M Limited point seven five, Khan Brothers point seven three. আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে BRAC Bank four point three five, Square Pharma three point one. Square farmer ব্যাপারে আমি বলবো অপেক্ষা করতে, এখনও একটা জায়গায় শেষটা মানে এই এই স্কয়ার ফার্মা থেকে একটা বিষয় বুঝে নেবেন, কোনো স্টক যখন এইভাবে পড়তে থাকে, এই যেমন এরপরে ব্যাট বিসি আছে, bat B C two point four seven, এই ধরনের স্টকগুলো যখন পড়তে থাকে নিচে তখন ওয়েট করতে হবে। আপনি যদি কিনেও থাকেন, আপনার ধরেন পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট লস আছে, ওকে ঠিক আছে, কিন্তু এই জায়গায় এসে এভারেজ করবেন না। আমাদের ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা যারা আছি, আমাদের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত হই আমরা এভারেজ করতে গিয়ে। আপনি যখন একটা স্টকে এন্ট্রি নেন, সেটা আপনি হয়তো নিয়ে নিছেন, নেওয়ার পরে আপনি কিন্তু আপনার ভুলটা ধরতে পারবেন। ধরুন আপনি স্কয়ার ফার্মাতে এন্ট্রি নিয়েছেন অথবা ব্যাট বেসিতে অথবা ভালো যে কোনো একটা স্টকে আপনি এন্ট্রি নিলেন, নেওয়ার পরে আপনি সঠিক, আপনি ভাবছেন যে সঠিক জায়গায় আমি এন্ট্রি নিয়েছি, আপনার ভাবনাটা রাইট, এটা ঠিক আছে, আপনি সব কিছু বিচার বিশ্লেষণ করে আপনি এন্ট্রি নিলেন, নেওয়ার পরে দেখলেন যে শেয়ারটা নিচের দিকে আসতেছে, তখন কিন্তু আপনি যেহেতু সেটা কিনছেন তখন ওটাকে নিয়ে আপনি অনেক বেশি অ্যানালাইসিস করবেন, তখন ওর কোথায় কী আছে না আছে খুঁটিনাটি সব কিছু দেখবেন। দেখার পর আপনার কাছে মনে হবে যে হ্যাঁ, আমি এখানে এই জায়গাটাতে মনে হয় আমার ভুল হয়েছে, আচ্ছা আমি অপেক্ষা করি। তো অপেক্ষাটা এরপর আপনি যখন এভারেজ করবেন, এভারেজটা হচ্ছে এভারেজ যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি ভালো স্টক থেকে ভালো প্রফিট পাইতে পারেন। আপনি একটা স্টকে এন্ট্রি নেওয়ার পর যদি শেয়ারের দাম কমে, এটা আপনার ভুল না, এটা কখনোই আপনার ভুল না, আপনি সঠিক জায়গায় নিয়েছেন। কিন্তু এরপর যখন শেয়ারের দাম কমতেছে, আপনি যখন তাকে অ্যানালাইসিস করে বের করছেন না এর এখানে এক দুর্বলতা আছে, এই কারণে সেই শেয়ারটার প্রাইস কমতেছে, অথবা তার একটা নিউজ ছিল আমি হয়তো গুরুত্ব দিই নাই, আমি এন্ট্রি নিয়েছি, কিন্তু ওই নিউজের কারণে আমি এটা জানতাম, কিন্তু এখন তারপরেও পড়তেছে, তার মানে ওই নিউজটা এখনও শেষ হয় নাই, ওটার প্রবলেম আসে বিদায় পড়তেছে, আমি ওয়েট করি, এরপর গিয়ে এবারে যে চিন্তা ভাবনা আসবে। এ নেগেটিভে আরও আছে, সিটি ব্যাংক আছে two point one five, G P আছে one point double five, B S E আছে ওয়ান পয়েন্ট সেভেন। আজকে আসলে ছেচল্লিশ পয়েন্ট পঞ্চাশ পয়েন্টের মতো যে মাইনাস হলো, মূলত ভালো ভালো স্টকগুলোর প্রাইস অনেক কমে গেছে। BRAC bank, Square, bat B C, City, G P, B S E, Walton, এই সবগুলোরই প্রাইস কমে গেছে, যার কারণে ইন্ডেক্স অনেক বেশি নেগেটিভ দেখাচ্ছে। টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি মার্কেট নিয়ে একটু বলি, দেখেন মুভিং অ্যাভারেজের উপরে ছিল মাত্র, এই গিয়েছিল উপরে, যাওয়ার পরে আবার সেল সিগন্যাল দিয়ে দিছে, ভলিউম অনেক বেশি করছে, অবশ্যই নেগেটিভ। তবে ক্যান্ডেলটা এখন যেখানে আছে, এই সাতশো সাতাশি কোটি টাকার এরকম ক্যান্ডেল করে সাতশো সাতাশি কোটি টাকার লেনদেন টোটালি ভালো না। আমি গতকালকে বলছিলাম যে ক্যান্ডেলটা এবং ভলিউমটা কোনোটাই ভালো না টেকনিক্যাল ভিউ থেকে, কিন্তু হিস্টোগ্রামের বারটা মোটামুটি ভালো ছিল। আজকে কি দেখবেন, আজকে দেখবেন যে হিস্টোগ্রামের বার সেল সিগন্যাল দিয়ে দিয়েছে ইন্ডেক্সের, ঠিক সেম ক্যাটাগরিতে অনেকগুলো স্টকের প্রায় মানে অনেক স্টকেরই হিস্টোগ্রামের বা সেল সিগন্যাল সেল সিগন্যাল দিয়ে দিচ্ছে। ইন্ডেক্সের যেহেতু দিয়েছে তার মানে এরকম শেয়ারে সেল সিগন্যাল দিয়ে দিয়েছে। এরপরেও এই জায়গাতে হিস্টোগ্রামের বারের এই জায়গাতে যারা অ্যান্টি নিয়েছে তাদের হয়তো সময় নেবে, কিন্তু তারা কিছুটা হলেও দিন শেষে খুব বেশি যদি ভালো স্টকে থাকেন তাহলে দিন শেষে ক্ষতিগ্রস্ত হবে না। আর একটা বিষয় আমি বলি, সেটা হচ্ছে এই যে ছেচল্লিশ পয়েন্ট গতকালকেও মাইনাস হলো, আজকেও মাইনাস হলো, আতঙ্কিত কারা হচ্ছেন? আতঙ্কিত হচ্ছেন কিন্তু যারা ট্রেডিং স্টকগুলোতে অ্যান্টি নিচ্ছেন।
আজকে অনেকগুলা ট্রেডিং স্টকের আগের প্রিভিয়াস যে সাপোর্ট জোন সেটা ভেঙে নিচে চলে আসছে। তার মানে কি? তার মানে ইন্ডেক্স পড়লে ভলিউম এরকম হলে ওই ওর তো কোনো সাপোর্ট টাপোর্ট কোনো কিছু মানে না, সেটা তো আমরা জানি, আমরা দেখছি কিছুদিন আগেও, তাই না? তার মানে এই এই সাপোর্টগুলো খোঁজা হচ্ছে, আমি মনে করি এই টাইপের সাপোর্ট খোঁজা, এই মনে করা সাপোর্ট খোঁজা থেকে আমাদেরকে বের হতে হবে, সব সময়ের জন্য বের হতে হবে। ফান্ডামেন্টাল স্টক আপনাকে যদি প্রফিট নাও দেয়, আপনাকে প্রয়োজনে ডিভিডেন্ড নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, কিন্তু জাঙ্ক শেয়ারের দিকে যাওয়া যাবে না। আমি তো ওপেন বলতেছি, যারা গিয়েছেন তারা খুব ভালো করে জানেন পরিস্থিতিটা কী। আপনি এই ফার্স্ট সিকিউরিটি জিআইবি ধরুন, এখানে আপনি আজকে এন্ট্রি নিলেন, নিয়ে আপনি তিরিশ চল্লিশ পার্সেন্ট প্রফিট করলেন, ঠিকই এরকম পরিস্থিতিতে আপনি আবার অন্য কোনো শেয়ারে এইভাবে এন্ট্রি নেবেন, নেওয়ার পরে আবার তিরিশ চল্লিশ পার্সেন্ট লস করবেন। বছর শেষে হিসেব করবেন যে আপনি পঞ্চাশ লাখ টাকা নিয়ে আসছেন, আপনার দশ লাখ টাকা বিশ লাখ টাকা নাই। মধ্যখান দিয়ে সময় নষ্ট করছেন, মাথা নষ্ট করছেন, ব্রেন খাটাইছেন, এখানে সময় দিয়েছেন, পুরোটাই হচ্ছে ফাও। ব্যাপারটা ট্রেডিং স্টকের ক্ষেত্রে এটাই ঘটে, ফলাফল জিরো। লাভও করে, সব কিছুই করে, কিন্তু বছর শেষে হিসেব নিকাশ করে দেখে যে পোর্টফোলিও মূল টাকাই নেই। তো আপনারা এই ব্যাপারগুলোতে সাবধানতা অবলম্বন করবেন, ভালো স্টকের সাথে থাকুন, ভালো স্টক বলতে ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকুন, নিরাপদে থাকুন, আতঙ্কিত হওয়ার দরকার নাই। জাঙ্ক স্টক এন্ট্রি নিয়ে রাতের ঘুম নষ্ট করার কোনো প্রয়োজন নাই। এরপর আমি যদি আসি ওয়ান মিনিট চার্ট, মিনিট চার্টটাও কিন্তু গতকালকের মতোই খুব বেশি ভালো না, আজকে তো ভালো ছিল না, কীভাবে পড়ছে দেখছেন। আমি আবার আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই যে রাজনৈতিক যে ব্যাপারটা, এই ব্যাপারটাকে আপনারা সিরিয়াসলি মাথায় নেবেন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি তার একটা কারণ, মার্কেটে এভাবে পড়ার কোনো কারণ নাই এই মুহূর্তে। এখানে কেউ প্রফিটও টেক করতেছে না, কোনো কিছুই হচ্ছে না, বড় বিনিয়োগকারীরাও কিছু পাচ্ছে না। এখানে যে ব্যাপারটা এমন, আমি আপনি আমরা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী আছি আমাদের হয়তো প্রফিট হচ্ছে না, মনে হয় বড়দের প্রফিট হচ্ছে না, বড়দেরও হচ্ছে না, কারণ টপে যে স্টকগুলো করে রাখতেছে আর লুজারে যে স্টকগুলো নিয়ে আসতেছে সব কিছু মিলিয়ে তারাও কিন্তু প্রফিট করতে পারতেছে না। প্রফিট তো আমাদের টাকা নিয়ে তারা প্রফিট করবে, আমাদের পকেট থেকে তো কেটে প্রফিট করবে। তো সুতরাং এখান থেকে শেয়ার সেল দিচ্ছে না, যেভাবে আছে এইভাবে পড়ে আছে। পোর্টফোলিও তো অনেকগুলো আমার নিজের কাছে আমি তো দেখতেছি, কেউ শেয়ার সেল অনেক লসে আছে, এখনও লসে আছে, এখনও ভয়ঙ্কর। আপনারা অনেকে ভাবতেছেন যে লস মনে হয় কমছে, কিছুই কমে নাই। এখনও আগে আজ থেকে তিন বছর আগে যে শেয়ারগুলো কিনছে জাঙ্ক শেয়ারগুলো, ওগুলো এখনও ষাট থেকে সত্তর পার্সেন্ট লসে আছে, এখনও আছে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে সাবধানতা অবলম্বন করুন। আসলে বাহিরের থেকে জাঙ্ক শেয়ারগুলোর প্রাইস বাড়তেছে, এটা দেখতেই সুন্দর। যখন আপনি ওটার মধ্যে ঢুকবেন তখন আপনি বুঝতে পারবেন যে আসলে মানে সমস্যাটা কোথায়। এটা ওই স্টকটাতে এন্ট্রি নেওয়ার আগ পর্যন্ত সুন্দর মনে হবে, এন্ট্রি নেওয়ার পরে বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কী। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর হোয়াটসঅ্যাপ পেজ গ্রুপে যারা জয়েন করতে চাচ্ছেন জয়েন করতে পারেন, এন্ট্রি ফি দিয়ে সতর্কীকরণটা অবশ্যই দেখে নেবেন। আসসালামু আলাইকুম।